একঘেয়েমি চিকেন খেতে আর ভালো লাগছে না? তাহলে ঝটপট বানিয়ে নাও এই রেসিপিটা। এটা বানানো যতটা সহজ, খেতেও ততটাই অসাধারণ। নমস্কার, আমি কবিতা, মমস কুইজিনে তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো এই রান্নাটা শুরু করি। তার জন্য এখানে দেখো প্রথমে 800 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, সেটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। এই চিকেনটাকে কোনো রকম ম্যারিনেট করবো না, এটাকে এমনি সাইডে রেখে দেবো। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো হাফ চামচেরও কম গোটা জিরে। এবার এই তেজপাতা আর গোটা জিরে ভালো করে একটু ভেজে নিতে হবে। যখন এই ভাজাগুলো থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটার মধ্যে দিয়ে দিলাম। এই রান্নাটায় কিন্তু খুব বেশি পেঁয়াজ ব্যবহার করব না। এখানে 800 গ্রাম চিকেনের জন্য আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো নিয়ে নিয়েছি একটা বড় সাইজের, আর টমেটো দেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। এবার এই টমেটোটাকেও ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হবে। কয়েক মিনিট এগুলোকে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে 3 চামচ মতো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিচ্ছি। এবার এটাকেও ভালো করে এই পেঁয়াজ আর টমেটোর সঙ্গে একটু ভেজে নিতে হবে। এবার কয়েক মিনিট মতো এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। 3-4 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। এবার এই গুঁড়ো মশলা দেওয়ার পরে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই দেখো মশলা থেকে তেল ছেড়ে এসেছে, তার মানে মশলাটা রেডি হয়ে গেছে কষানো। এই সময় দিয়ে দেবো চিকেনগুলো। চিকেনটাকে আগে থেকে জল ঝরিয়ে রাখতে হবে, সেই চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। চিকেনে যেন একটুও জল না থাকে। আবারও ভালো করে মশলার সঙ্গে চিকেনটাকে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে রান্নাটা করতে হবে। আর এই রান্নাটায় আমি কোনো রকম জল ব্যবহার করব না, এইভাবে কষিয়ে কষিয়ে রান্নাটা হবে। আর এটা খেতে এতটা ভালো লাগে বন্ধুরা, তোমরা বাড়িতে না বানালে বুঝবে না। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ মতো। এখন যদি লাগে পরে আবার টেস্ট করে দেখে তারপরে দেব। এইভাবে আরও কিছুক্ষণ চিকেনটাকে কষিয়ে নিতে হবে।
এবার দেখো বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন একটু জল দিয়ে দেবো এর মধ্যে, অল্প একটু, তাহলে মশলাটা লেগে যাবে না। এই অবস্থায় কষাবো। আর এর মধ্যে দিয়ে দেবো 8 থেকে 10টা কাজু বাদাম পেস্ট করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার যে পাত্রে কাজু বাদাম বাটাটা ছিল সেই পাত্রটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও ভালো করে চিকেনটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর কাজু বাদাম বাটাটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে তারপরে কাজু বাদাম বাটাটা দিতে হবে। এবার দেখো নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি 7-8 মিনিটের জন্য। দেখো চিকেন থেকে জল বেরিয়েছে। এখানে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করিনি, এমনিতে এই দেখো ঢাকা দেওয়ার পরে এতটা জল বেরিয়েছে। এবার এটাকে নাড়াচাড়া করে নেব। নেওয়ার পরে আবারও একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। এখন এখানে 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা দিলে এর গন্ধটা খুব সুন্দর হয়, ওই জন্য এই সময় কাঁচা লঙ্কাটা দিলাম। এবার ঢাকা দিয়ে দেব। আবারও 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 7 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো চিকেনের থেকে যে জলটা বেরিয়েছে এটা অনেকটাই শুকিয়ে এসছে। আর এই অবস্থায় একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এই সময় আমি লবণটা একটু দেখে নিয়েছি, আমার লবণটা একদম ঠিকঠাক আছে, আর দিতে হবে না। আর চিকেনটাও খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আজকের এই রান্নাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এইভাবে নাড়াচাড়া করতে করতে আর একটু জলটাকে শুকিয়ে নেব। এই চিকেনের রেসিপিটা একটু মাখা মাখা হবে, একদম চিকেনের গায়ে মানে গ্রেভিটা লেগে থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। আর দেখো চিকেনটা একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে ঢাকা খুলে গরম মশলা দেবো, তাহলে এর গন্ধটা আরও ভালো লাগবে। দেখো ঢাকাটা খোলার পরে আমি একটু গ্যাসটা অন করে নিয়েছি আর গরম মশলা হাফ চামচ মতো দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ চিকেনটা কতটা মাখা মাখা হয়ে গেছে। এই অবস্থাতে কিন্তু পরিবেশন করতে পারবে। এই চিকেনের রেসিপিটা তোমরা ভাত, রুটি, লুচি, পরোটা যার সঙ্গেই হোক খুব ভালোভাবে পরিবেশন করতে পারবে, খুব ভালো লাগবে খেতে। আমি তো গরম গরম ভাতের সঙ্গে এটা খেয়েছিলাম, দুর্দান্ত লেগেছিল। তাহলে বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, পরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার অন্তত বানিও।